যদি কেউ খারাপ মন্তব্য করে তাহলে কি সত্যি আপনার জীবন থেমে যাবে? পাঁচ বা দশ বছর পর এই মন্তব্যের কোনো মূল্য থাকবে? সবচেয়ে গুরুত্বপূর্ণ উপলব্ধি, মানুষ কি বলবে এই ভয় আপনাকে পিছিয়ে রাখবে, কিন্তু আপনি যদি সাহস দেখান তাহলে একদিন তারাই প্রশংসা করবে। আপনার জীবন, আপনার সিদ্ধান্ত, অন্যের মন্তব্য আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে না। যারা সমালোচনা করে তারা নিজেই ভয় পায়, তাই তাদের কথায় গুরুত্ব দেওয়ার কিচ্ছু নেই। আমি একটা কথাই বলবো বন্ধু, তুমি জানো তুমি কতটা ক্যাপেবল, সো কেন তুমি তোমার লিমিটটাকে অন্যের ভাবনার কাছে সেট করবে? এটা ডিপেন্ড করে না তারা তোমার বিষয়ে কি ভাবছে বা না ভাবছে। You don't care, you care only one thing about you and your own benefit.